এই জাতি জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যে চাহিদা, যে স্বপ্ন, সেটা আগামীতে বাস্তবায়ন করতে পারবে কিনা সেটা আগামী নির্বাচনের মাধ্যমে কিন্তু নির্ধারিত হবে, ঠিক কিনা? কিন্তু আজকে দুঃখের সঙ্গে বলতে হয় শুরুতেই যে এই নির্বাচন ঘিরে একটা অনিশ্চয়তা এবং এই নির্বাচনের কার্যকারিতা নিয়েও একটা সন্দেহ দেখা দিয়েছে। কারণ হলো যে জুলাই অভ্যুত্থানের পরে এই যে ফ্যাসিবাদী শাসন, দুঃশাসন, স্বৈর শাসনদের মুক্তির পর আমরা চেয়েছিলাম, জাতি চেয়েছিল যে দুঃশাসনের সমস্ত ক্ষতচিহ্ন দূর হবে এবং যে কারণে বাংলাদেশে চুয়ান্ন বছর স্বৈরতান্ত্রিক ব্যবস্থা এখানে কায়েম হয়েছিল, একনায়ক ব্যবস্থা কায়েম হয়েছিল, ফেসিবাদ কায়েম হয়েছিল, সেই সমস্ত পুরনো ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে আগামী দিনে একটা নতুন এবং কল্যাণকর বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যাবো, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা আজ কি দেখছি? দুর্ভাগ্যজনকভাবে বলতে হয় যে ফেসিবাদের সেই সমস্ত মানে দুঃশাসনের চিহ্ন, সেই সমস্ত অব্যবস্থাপনা সব টিকিয়ে রাখার জন্য একটা বিশেষ দল অপচেষ্টা করেই যাচ্ছে। তাহলে এত প্রাণ দেওয়ার দরকারটা কি? তারা যদি তাদের প্রশ্ন করি যে আপনারা যদি শেখ হাসিনার প্রতিষ্ঠিত সংবিধানকে অক্ষুণ্ণ রাখেন, তার সিস্টেমকেই অক্ষুণ্ণ রাখেন, কোন সংস্কারই যদি না হয়, তা কেন এতগুলো আত্মদান হলো? তার জবাব আজকে জাতিকে দিতেই হবে। ফাইজলামি না। আপনি প্রধানমন্ত্রীর ইচ্ছা মতো পাওয়ার রাখবেন, অবারিত পাওয়ার, সীমাহীন পাওয়ার, তাহলে আগামী দিনে যে পার্লামেন্ট হবে সেখানে আবার এই পাওয়ার এক্সারসাইজ করে আবার নব্য ফেরাউন, নব্য স্বৈরাচার কায়েম হবে। আপনি আবারও শিক্ষা প্রতিষ্ঠানের সংস্কার করবেন না, শিক্ষা সংস্কার করবেন না, ইলেকশন সংস্কার করবেন না, আবার তো ওই শিক্ষক অবস্থা আবারও ঘটবে, আবারও ইলেকশন ম্যানিপুলেট হবে, ইলেকশন ইচ্ছা মতো করা যাবে। বিচার বিভাগকে আপনি যদি স্বাধীন না করেন, তাহলেও ওই তথাকথিত যুদ্ধ নাটকের মতো বিচার হবে, যে কোনো দোষী না, নির্দোষ ব্যক্তিদেরকে নাটক করে তামাশা করে জুডিশিয়াল কিলিং এর ব্যবস্থা আবার করা হবে, ঠিক কিনা বলেন? তো কেন আত্মদান? এই সিস্টেম যদি চেঞ্জ না হয় তাহলে বাংলাদেশে কোন নির্বাচন কার্যকর হবে না, কোন নির্বাচন করতে না ঠিক হবে না, কি বলেন? আমরা নতুন চোর, নতুন ডাকাত, নতুন স্বৈরাচার, নতুন আপনার দলের দুর্নীতি তৈরি করতে চাই না।
বেসরকারি বিশ্ববিদ্যালয় নাকি?
মনে রাখবেন যে সম্ভাবনা তৈরি হচ্ছে সেই সম্ভাবনা কাজে লাগাতে পারলে আমার বিশ্বাস যেখানে শুধু শিক্ষকদের না, সমস্ত ক্ষেত্রেই প্রয়োজনীয় সংস্কার হবে এবং শিক্ষকদের সহ সমস্ত বাংলাদেশের মানুষের ন্যায়সঙ্গত অধিকার আদায়ের পথ প্রশস্ত হবে ইনশাআল্লাহ।
এটা আজকে দরকার সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা, যে সংস্কারের মাধ্যমে মানুষের অধিকার আদায়ের জন্য পার্লামেন্টে ব্যালেন্স অফ পাওয়ার থাকবে, প্রেসিডেন্টের ক্ষমতা থাকবে, প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকবে এবং সমস্ত প্রতিষ্ঠান স্বাধীনভাবে তারা কাজ করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। এটা করে সংস্কার সরকার হবে, নাহলে ওই মানে কি বলে শুধুমাত্র মলম লাগে ঘাড়ের উপর পাউডার লাগে কাজ হবে না। যেখানে অ্যান্টিবায়োটিক দরকার অ্যান্টিবায়োটিক দিতে হবে, যেখানে সার্জিক্যাল অপারেশন দরকার অপারেশন করতেই হবে। টিউমার হয়েছে, আপনি যদি ওর উপরে মলম লাগিয়ে রাখেন কোনো উপকার হবে? বা টিউমার বাড়তে বাড়তে ক্যান্সার হয়ে যাবে। তা আজকে সামাজিক টিউমার সবগুলো অপসারণ করে সংস্কার করে তারপরে এ জাতিকে শহীদের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে এগিয়ে যেতে হবে, এর কোনো বিকল্প নাই।